সেটা
ফালতু ফালতু কথা বলবি না, ঠিক আছে? ফালতু কথা শোনার জন্য আমি রাজি নই। মিথ্যে কথা বলছিস কেন? মিথ্যে কথা বলছিস কেন বারবার? বলিস কি মানে? নোংরামি করছিস?
আমি তোমাকেই ভালোবাসি।
খাবো আমি, পড়াবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। তো যারা ভালো নেই সবাইকে বলছি এই ভিডিওটা দেখো, মন ভালো হয়ে যাবে গাইস। তো তো তোমাদের দাদাভাই আমাকে আমার সঙ্গে বারবার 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 প্র্যাঙ্ক করে যাচ্ছে, তো আমাকে সেই সুযোগটা দিচ্ছে না। তো ফাইনালি আজকে সেই সুযোগটা চলে এসেছে বন্ধুরা। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো টাইটেল থাম্বনেল দেখে কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে ভীষণ ধামাকাদার প্র্যাঙ্ক, চরম প্র্যাঙ্ক বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের ওপর। তো দাদাভাই এতদিন আমার সঙ্গে মানে এমন প্র্যাঙ্ক করেছে, আমাকে পুরো কাঁদিয়ে ছেড়েছে। তো আজকে আমি ওকে আজকে কাঁদিয়ে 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 শেষ করে দেবো আজকে। তো আজকে প্র্যাঙ্কটা হচ্ছে যে, তো তোমাদের বলেই ফেলি কি হচ্ছে, চার ওয়েট করে থাকতে পারছি না। তো প্র্যাঙ্কটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড, মানে আমার একটা বান্ধবীর নাম্বারটা আমি বয়ফ্রেন্ডের নাম্বার বলে সেভ করে রাখবো, মানে এক্স বয়ফ্রেন্ড। তো বন্ধুরা আমার কোনো এক্স বয়ফ্রেন্ড নেই, তো তোমাদের দাদাভাই আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু। তো সেই প্র্যাঙ্কটা হতে চলেছে। তোমাদের দাদাভাই ঘরে আসবে, আমি মানে আমার বান্ধবীর নাম্বারটা বয়ফ্রেন্ডের নামে সেভ করে রাখবো। তো বয়ফ্রেন্ডকে আমি ফোন করবো, দেখা করতে বলবো, যেমন হয় আর কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেরকম কথা হবে। তো দাদাভাই সেটা হয়তো শুনে ফেলবে, তো সেই নিয়ে আমার সঙ্গে অশান্তি হবে, কান্নাকাটি হবে, রিয়াকশান হবে, ঝামেলার সৃষ্টি হবে, অনেক কিছু হবে। তো কি কি হবে তোমরা যদি দেখতে যাও অবশ্যই শেষ পর্যন্ত, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো বেশি কথা না বাড়িয়ে চলো স্টার্ট করে দিই। টেন টানা।
A few moments later.
তো বন্ধুরা ক্যামেরাটা সেট করে দিয়েছি, তো এবার দাদাভাই আসার পালা। চলো দেখি দাদাভাই আসতে কিনা। আবার চলে আসছে বন্ধুরা।
Five minutes later.
Hello, হ্যাঁ বলো। আর আমি কি করে দেখা করবো বলো? তুমি বারবার ফোন করছো, আমার বর আছে বাড়িতে, তুমি বোঝো না?
ये फंस गया सी एम।
আমি তো জানি তোমাকে ছাড়া আমি থাকতে পারি বলো তো। হুম, আমি কি করে দেখা করবো বলো? আমার বর আছে, আমার বরকে তো তুমি চেনো, আজ তো একটা গাধা, ওর সঙ্গে আমার একটু থাকতে ভালো লাগে না। আমার তো শুধু মনে হয়
क्या बोला तूने?
যে তোমার কাছে আমি চলে যাই। I love you সোনা। হুম, ঠিক আছে, আমি কদিন পরে।
বাহ বাহ,
আরে ঠিক আছে সোনালি, পরে কথা বলবো, হ্যাঁ পরে দেখা করবো। ঠিক আছে, আমার বর এসছে, আচ্ছা রাখছি।
বাবা, সোনালি ফোন করেছিল?
হ্যাঁ গো, সোনালি ফোন করেছিল।
আমার মধ্যে কমটা কি আছে? সে ঘরে বসে নোংরামি করতে হলো।
কি বলছো তুমি এসব?
ঠিকই বলছি।
মানে? আরে সোনালি ফোন করেছিল।
আমি সব শুনেছি। হ্যাঁ,
কি শুনেছো? আরে হ্যাঁ, ও তো ওর কাকার মেয়ের বার্থডে, তো সেখানে বলছে যেতে, তো আমি কি আমি বললাম যে এমা, আরে তুমি গাধা হতে যাবে কেন?
আমি গাধা না, আমি গাধা, তাই তো শুনলাম।
ভুল শুনেছো তুমি এসব, আমি বলেছি নাকি তাই?
তাহলে বিয়ে করার দরকারটা কিসের?
কি বলেছি? তুমি কি ফালতু বকছো বলো তো?
আমি ঠিকই বকছি।
ও বলছে যে ওর কাকার মেয়ের বার্থডে, তো সেখানে দেখা করো।
হ্যাঁ, ফোনটা দে।
আমি বললাম যে আমার বর কি করে যাবে, তো আমি এবার কি করে যাব, তো সেই জন্য আমি ওকে এটা বলছিলাম যে পরে দেখা করবো, আর সেটাই বলছিলাম।
আচ্ছা, তা ফোনটা দে।
ফোনটা নিয়ে কি করবো
ফোনটা নিয়ে যেটা করো সেটাই করবো।
না? কারোর পার্সোনাল ফোনে হাত দেয় তাই কেউ বলো তো?
পার্সোনাল গেলাবি না। হ্যাঁ, ফোনটা দে।
ওটা তো আমার ফোন, তুমি নিয়ে কি করবা?
ভালোভাবে চাইছি, ভালোভাবে দে। যদি যদি তুই কিছু নোংরামি না করিস তাহলে ফোনটা সত্যি করে, তাহলে ফোনটা দিয়ে দে আমার হাতে, আমি দেখবো।
ফোনটা নিয়ে কি করবা? ফোনটা তো কারো পার্সোনাল না। তুমি বসো, তোমার কি হয়েছে বলো তো?
ফোনটা দে, ফোনটা দে।
ফোনটা নিয়ে কি করবা?
ফোনটা নিয়ে আমি দেখবো কে তোকে ফোন করেছে, তোর বান্ধবী না না তোর বন্ধু
কি দেখবা? ওটা আমার বান্ধবী ফোন করেছে, সত্যি বলছি। বন্ধু না, বন্ধু কেন? আমার কোনো বন্ধু আছে? তুমি ছাড়া আমার কে আছে বলো তো?
না তোর এক্স?
ছি, তোমার মনে হয় যে আমি এরকম করতে পারি?
নেতা না থাকলে না থাকলে তাহলে এত কিছু কথা বলছিস কিভাবে রে?
তোমার মনে হয় যে আমি এরকম করতে পারি বলো তো?
ওকে ছবি না, যদি আমি তুই আমাদের সম্পর্ক থাকবে না, বুঝতে পেরেছিস?
বলছো এসব?
তুই তোর মতন থাকবি, আমি আমার মতন থাকবো।
তুমি ছাড়া আমার কে আছে বলো? আমি এরকম করতে পারি? তুমি কেন আমায় ভুল বলছো? তুমি আমায় বিশ্বাস করো না বলো তো?
না, বিশ্বাস আমি করি না।
আমি তোমাকে তোমাকে তো আমি বিশ্বাস করি।
ফোনটা দে।
আর ফোনটা কি করবা?
তো তোকে আমি বিশ্বাসই যদি করবো তাহলে ফোনটা দে। আর বিশ্বাস করবো নাই বা কেন?
ফোনটা নিয়ে কি করবা?
বিশ্বাস যদি করি বলি তো তোকে ফোনটা আমি কিনে দিয়েছি।
হ্যাঁ সে তো দিয়েছে, আমি বুঝতে পেরেছি। ফোনটা তো কাজে লাগে না, ফোনটা অনেক কিছু হয় বলো তো। ফোনে ফোনটা তো পরে দেবো না।
ফোনটা দে, ফোনটা দে। ফোন এসছে, ফোনটা দে।
আরে
ফোনটা রিসিভ করতে হবে, ফোনটা দে। হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যালো। একটা ছেলের নাম্বার, কেটে দিল ফোনটা।
আরে ওটা আমার বান্ধবী।
বান্ধবী ছেলে হয়ে কথা বলে নাকি? বান্ধবী কি গলা চেঞ্জ করে নাকি?
না, গলা চেঞ্জ করতে হবে কেন? আমি সত্যি বলছি সোনালি বান্ধবী। তুমি সেই সেদিনকে যার সঙ্গে কথা বললে সেটা সে
ফালতু ফালতু কথা বলবি না, ঠিক আছে? ফালতু কথা শোনার জন্য আমি রাজি নই, ঠিক আছে? মাথাটা গরম করে দিচ্ছি।
এবার তুমি আমায় মারবে?
আমার মধ্যে কমটা কি? ঘরে বসে নোংরামি করতে হলো।
বলেছি কিছু?
আমি কারোর সঙ্গে প্রেম করে বা
আমি তো নিজে কানে শুনলাম, আমি কি কানে বয়টা নাকি রে?
বিশ্বাস করো না আমাকে।
না, আজকের পর থেকে আর বিশ্বাস করি না তোকে।
এরকম করো
ছাড়, ছবি না আমাকে,
না, করো না।
আমাকে ছবি না বলেছি।
আরে এরকম কেন করবো আমি? তোমার সাথে বলো, তোমাকে তো আমি বিশ্বাস করি, তুমিও তো আমাকে বিশ্বাস করো বলো। দুজন দুজনকে অনেক তো ভালোবাসি না?
ভালোবাসলে আর এই এই কাজটা করতিস না।
তা কি করেছি আমি? তুমি বলো আমি বলছি
আজকে থেকে তুই তো স্ত্রী মর্যাদা হারিয়ে ফেলেছিস।
जो दिल में भरा तूने देखेगी उस जहर को।
সর
আরে এরকম করছো কেন?
না, আমার কাছে আসবি না, আমাকে ছবি না। আমি তোকে বারণ করেছি না আমাকে ছবি না।
আমি কিছু করিনি, সত্যি বলছি।
ও তাই নাকি?
মিথ্যে কথা বলছিস কেন? মিথ্যে কথা বলছিস কেন বাবা? বলিস নি বল।
মারবো
মারবো না কি করবো তোকে?
করিনি সোনা, বিশ্বাস করো।
তুই আমার জীবনে এলি কেন? আমার জীবনটাকে নষ্ট করতে। তিন বছর আমার সঙ্গে সংসার করছিস না, ভালোবাসা অন্যায়
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
খাবো আমি, পড়াবো আমি, তোকে বলেছি আমাকে ছবি না, সরে যা।
বিশ্বাস করো।
আমার সব বিশ্বাস করা হয়ে গেছে। আমি এখনই কথা বললাম, একটা ছেলের গলা, ফালতু কথা বলবি না।
আরে ছেলে কেন, ওটা তো সোনালি বললাম তো।
আমি সোনালি বলে আমাকে ছবি না, তুই আমাকে ছবি না,
এরকম করো না প্লিজ, এরকম করো না। বাড়িতে বাবা মা আছে বলো। এরকম
जो दिल में भरा तूने देखेगी उस जहर को, भुगतेगी मेरे गम को, मेरी आह के कहर को।
কথা বলবি না আমার সাথে। তুই আমাকে বলছিস না ছবি না, তোর মুখও আমি দেখতে চাই না। আজ থেকে তুই আমার স্ত্রী মর্যাদা হারিয়ে ফেলেছিস। তুই আমার নামেই বউ হয়ে থাকবি, আমার কাছে আসবি না।
এরকম করো না, শোনো না।
যদি কেলানি না খেতে চাস ওইদিকে চলে যা,
আরে বিশ্বাস করো আমি কিছু করিনি।
মাথাটা গরম করাস না।
আর ওটা সত্যি আমার বান্ধবী, আমি তোমাকে মিথ্যে বলবো বলো তো?
তোর ফোনটাকে আমি ভেঙে দেবো, ফোনটাকে আমি ভেঙে দেবো।
সত্যি বলছি। ফোনটা ভাঙবে কেন? আরে কারোর পার্সোনাল ফোনে কি কি হাত দেয় তুমি তো বলো। তুমি কি তোমার ফোনটা আমাকে কি মাঝে মধ্যে দাও বলো?
কোনোদিন এরকম কথা বলতে কারোর সাথে?
না সেটা তো শুনিনি, আমিও তো শুনিনি।
কাজের সূত্রে অনেক মেয়ের নাম্বারই থাকে, তুই তো কোনো কাজ করিস না, তাহলে ছেলের নাম্বারটা কোথায়?
আরে আমিও তো কোনো কারোর সঙ্গে কথা বলিনি।
আমি নিজে কানে শুনেছি, কথা বলতে আমি কারোর সাথে বারণ করিনি।
কি শুনেছো?
ফ্রেন্ড থাকতেই পারে, তাই বলে বয়ফ্রেন্ড না।
কি শুনেছো? আরে বয়ফ্রেন্ড না,
আমাকে বিয়ে করে তুই ঘরে বসে আমি গাধা, আমি গাধা, স্বামীর নামে এসব কথা বলতে মুখে মুখে বাতলো না? হচ্ছে
জল খাবে না, জল
সত্য।
জল খাবে,
জল আমি খাবো না, সর।
জল খাও না।
না আমি খাবো না, সরে যা।
কাঁদছো কেন?
বলেছি না আসবি না আমার কাছে। তোর সাথে আমি থাকতে চাই না, সেখানে মন সেখানে চলে যা।
কার সঙ্গে থাকবে তুমি?
আমি কার সাথে থাকবো সেটা তোকে বলে দিতে হবে নাকি? তোর সাথে থাকবো না, তোর সাথে থাকবো না, এখানে থাকবি না আমার কাছে। দেখছিস নিজের জীবনটাকে নষ্ট করেছিস হাতে করে। তোর মতন মেয়েকে বিশ্বাস করে বিয়ে করে ভুল করেছি, আজ সেটা বুঝলাম। নিজের কানে চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি, আমি নিজের কানে শুনেছি প্লাস নিজের চোখে দেখেছি তুই অন্যজনের সাথে কথা বলছিস।
করিনি, সত্যি বলছি, সত্যি বলছি, আমি সত্যি বলছি, আমি কথা বলিনি তো, ওটা আমার বান্ধবী ফোন করেছে।
আজ থেকে আর যদিও ঘর করি, তুই থাকবি আলাদা, আমি থাকবো আলাদা।
আমি কি চলে যাবো তাহলে? তুমি কি এটাই চাইছো?
হ্যাঁ একদমই চাই, চলে যা।
আমি কি চলে যাবো তাহলে? আমি চলে যাই তাহলে, ঠিক আছে? তুমি তো এটাই চাও, চলে যাই। কি হলো, কি হলো তোমার? কাঁদছো কেন?
আবার এসছিস কেন? তোকে বলেছি না আমাকে গায়ে ছুবি না।
তুমি কাঁদছো কেন?
তোকে আমি ক্ষমা চাইছি, জোরহাত করে বলছি, তুই আমার কাছ থেকে মুখ দেখাস না। তুই আমার চোখে আজকে থেকে অপরাধী, তুই আজকে থেকে আমার চোখে ঘৃণার পাত্রী হয়ে গেছিস।
जो दिल में भरा तूने देखेगी उस जहर को, भुगतेगी
তুই আমার বউ না, তোকে আমি খারাপ মেয়ে ছেলে ছাড়া আর কিছুই ভাবছি না আজকে থেকে।
তুমি কেন ভুল বুঝছো বলো?
मेरे गम को।
সরে যা।
কেন ভুল বুঝছো?
তোকে আমি জোরহাত করে বলছি, আমাকে টাচ করিস না।
আমি কিছু করিনি। আরে ছি, এরকম করে তাই
আমার আমাকে মুক্তি দে, আমার ভালো লাগছে না।
প্লিজ বাবু, এরকম করো না। ছি, তুমি এরকম কেন করছো? একটু ফোনটা দেখো, সত্যি বলছি, সত্যি বলছি, তুমি এরকম কাঁদছো কেন?
কর না এখান থেকে,
সত্যি বলছি, এরকম সত্যি বলছি, এরকম করে না।
নাটক করবি না কিন্তু। হ্যাঁ সরে যা এখান থেকে,
এরকম করছো কেন? হাতে লেগে যাবে, আর হাতে লেগে যাবে।
ভালো লাগছে না আমার। কেন জ্বালাচ্ছিস আবার? কেন জ্বালাচ্ছিস?
সত্যি বলছি তো।
কি বলছিস সত্যি? আমি তো নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম। আমি কি বয়রা? স্বামীকে দাদা বলছিস, I love you বলছিস, আমি কি বুঝি না কিছু? তোমার আমি করতে ঘেন্না করে না?
আরে
কি আরে
তোমার সঙ্গে আমি প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করছিলাম।
যখন যখন কোনো কিছু মারাতে পারলি না তখন এখন প্যাং মারাচ্ছিস নাকি?
এমন কেন করছো?
প্যাং
আরে এত জোরসে মার আমার লেগেছে তো।
লাগবে না, কেলালে কি লাগে না নাকি?
তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি, তুমি দেখবে?
कैसा लगा मेरा मजाक?
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, আরে সোনালির নাম্বারটা আমি ওই আকাশের সঙ্গে সেভ করে রেখেছি, দেখবা? এই দেখো, দেখো সত্যি বলছি, তুমি ফোন করে দেখো, ফোন করে দেখো না, দেখো কথা বলো।
হ্যালো হ্যালো, কে দিদি? ও আচ্ছা, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল তাই তোমার সাথে একটু ফোনটা করলাম। ঠিক আছে, আচ্ছা।
দেখলে তো, দেখলে তো গিয়েছে সোনালি। বললাম না কথা শুনতে পাও না তুমি, শুনতে পাও না?
তাহলে এরকম প্র্যাঙ্ক করার কি দরকার ছিল? এতটা কষ্ট দেওয়ার কি দরকার ছিল?
এরকম কষ্ট আমি তো ভাবতেই পারিনি এরকম করে তাই, এরকম করে, এরকম কান্না করে তাই, এরকম কান্না পড়ে তাই।
এরকম প্র্যাঙ্ক আর করবি না আমার সাথে।
আমি কখনো ভাবিনি এরকম করে সিরিয়াস হয়ে যাবে, সত্যি বাবা আমি আর কোনোদিনও করবো না। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব কষ্ট পেয়েছে গাইস, আমি এরকম প্র্যাঙ্ক আর কোনোদিনও করবো না। তো ভালো থেকো সবাই বন্ধুরা, আজকের মতো এইটুকুই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? কান্না পেয়েছে, কষ্ট পেয়েছে, একটু আদর করে দিই। টাটা।
আমি কোনটাকে বিশ্বাস করব, তোকে না আমার নিজের চোখকে? আমি নিজের চোখকে বিশ্বাস করব না তোকে বিশ্বাস করব?